কলেজে বিশৃঙ্খলা, ছাত্রদের দাবি, তারা কলেজের উর্দু বিভাগের ষষ্ঠ সেমিস্টারের পাঠরত। এদিন তারা দাবি করেন, ওই অধ্যাপক সহ আরও কিছু অধ্যাপক ওদিন কলেজে নির্দিষ্ট সময়ে গড় হাজির ছিলেন। এরপরই তারা ইংরেজি বিভাগের দুই অধ্যাপকের বিরুদ্ধে ক্লাসে না নেওয়ার অভিযোগ তোলেন।
কারণ টিচারের সময় 11টার মধ্যে কলেজে ঢুকবে, ঠিক আছে? মিনিমাম একটা টিচার 5 ঘন্টা কলেজে ডিউটি করবে। আজকে সময় আমরা আজকে সকালে আসছি আমরা 12টা 11টার সময়, ঠিক আছে? আমরা টাইম দেখলাম, আমাদের কাছে অফিস রুমে আমরা ভিডিও করেছি, সব ভিডিও আছে আমার কাছে। আমরা ডায়েরিতে দেখলাম কোনো টিচার আসেনি, কোনো টিচার আসেনি ডিউটিতে। কারণ 12টা 50 মিনিটে আমরা দেখছি, আমরা আগে গেলাম ইংলিশ ডিপার্টমেন্টের সামনে ক্লাসে। আমরা স্টুডেন্টকে বললাম যে তোদের ক্লাস আছে? ওরা বললো হ্যাঁ, আমাদের ক্লাস 11টা থেকে 12টা পর্যন্ত কাঞ্চন স্যারের ক্লাস আছে, 12টা থেকে 1টা পর্যন্ত মমতা ম্যামের ক্লাস আছে, ঠিক আছে? আমরা বললাম ঠিক আছে, আমরা এখানে আছি। আমরা কাঞ্চন স্যার আর মমতা ম্যামকে পিছনে গেলাম, দেখছি টিআইসি রুমে ওরা পিছন দিকে ঢুকে টিআইসিকে চোর বলতেছে।
অন্যদিকে প্রফেসরের বক্তব্য, কলেজে ক্লাস নেওয়ার বাইরেও অনেক কাজ থাকে শিক্ষা সংক্রান্ত বিষয়ে। এদিনও সেই কাজেই ব্যস্ত ছিলেন।
হ্যাঁ, আমার বক্তব্যটা হচ্ছে যে আমাদের কলেজে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত অধ্যাপক অধ্যক্ষ উজের আহমেদের বিরুদ্ধে অর্থনৈতিক বিষয়ে লিখিত অভিযোগ করা হয়েছে। উনি ছাত্রদেরকে না ভরকে লিখিত উত্তর দিন। আমি প্রথম এটা আবেদন করব। গণতন্ত্রে লিখিত প্রশ্নের লিখিত উত্তর হয়, এরম প্রোটেস্ট করে আমাকে ভয় দেখানো যাবে না। আমি যে লিখিত প্রশ্ন করেছি তার উত্তর না দিলে আমি শিক্ষা মন্ত্রকে যাব, শিক্ষামন্ত্রীর কাছে যাব, কোর্টে যাব। এটা এক নম্বর বক্তব্য। অর্থনৈতিক চুরিকে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা চলছে। বলা হয়েছে জাত চোর বলেছেন নাকি মমতা ম্যাম, ভুল কথা। আমরা চুরি নিয়ে কথা বলেছি, সেই চুরিটিকে হিন্দু মুসলিম করে, ইসলামপুরে দাঙ্গা লাগানোর চেষ্টা হলে ওয়েবকুপা রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে এর বিরুদ্ধে লড়াই করবে, ঠিক আছে? এই দাঙ্গা লাগানোর চেষ্টা আমরা মানব না।
টিআইসির বিরুদ্ধে আমরা অভিযোগ আনি গত বছর একটি সময় যখন আমরা অফিসিয়াল লিভে ছিলাম, আমি এবং কাঞ্চন স্যার একটি সেমিনার অ্যাটেন্ড করার জন্য, সেই দিনের তারিখে কলেজে একটি বিলে আমাদের সই রয়েছে। যদি আমরা সেদিনকে কলেজে উপস্থিতি না থাকি, টিআইসির পাঠানো SMS যেখানে আমাদের লিভ অ্যাকসেপ্ট করা হয়েছে, গ্রান্ট করা হয়েছে, সেদিনের ডেটে 5ই অক্টোবর 2024-এর ডেটে আমাদের সই, আমার এবং কাঞ্চন স্যারের সই জাল করা হয়েছে অথবা অন্য কোনোভাবে কি করা হয়েছে আমি জানি না, কিন্তু সেখানে আমি ছিলাম না, আমরা ছিলাম না। এই অভিযোগ তোলার পর থেকে আমরা সাহস করে অভিযোগ তোলার পর থেকেই কলেজের অন্যান্য শিক্ষকরাও একের পর এক অভিযোগ তুলেছেন। প্রত্যেকের কাছে কিছু না কিছু প্রমাণ রয়েছে, কিছু না কিছু তথ্য রয়েছে। সেই ভিত্তিতে লাগাতার আমরা লিখিত দিয়েছি কলেজে, তিনি কোনো উত্তর দেননি। প্রেসিডেন্টকে আমরা লিখিতভাবে জানিয়েছি, আমি নিজে জানিয়েছি, তিনি কোনো উত্তর দেননি। এটা চলছে নভেম্বর মাস থেকে। নভেম্বর মাস থেকে চলার পরে আজকে এপ্রিল মাসের 2 তারিখে গিয়ে টিচাররা বাধ্য হয়ে রেজলিউশন নিয়েছেন যে এই টিআইসি এতটা অর্থনৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত যে এর নেতৃত্বে কলেজ চালানো সম্ভব না, কলেজ ধ্বংস হয়ে যাচ্ছে।